বউ আমি মানে আজকে উগুলের দিন তো এলাই চলে এ মনারে যাবে আবি জিতেছো তুমি যতকে দাপট করেছো কি বলে দাদু বলেন দাদু

যাওয়া আমার সঙ্গে 하기 দেখি এই যে তুই আটা মালিয়ে যাবি তোমাকে ছাড়িয়ে দেব লাললও কী পালালো জি দি পালা ধর রাখ বলবি ধরে রাখ বল না কী করে ধরবে যা চলল গায় হাত দিয়ে তোমা ঝুমতে পুঁটি দে তোর সাথে মই যাবে